খুবই অল্প সময়ের মধ্যে একটু অন্যরকম ব্রেকফাস্ট বানাতে চাইলে এই রেসিপিটা বানাতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া শুধুমাত্র দুটো ডিম আর ময়দা দিয়ে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। রোজ রোজ রুটি পরোটা বানাতে ভালো না লাগলে এই রেসিপিটা বানাতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যাবে আর খুব অল্প তেলেই তৈরি করে নিতে পারবেন। তো এবার নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও নাস্তাগুলো বানাতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তো আজকের এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য কিন্তু ময়দাটা কোনো রকম মাখা বেলার কোনোই দরকার নেই। তো তার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে সফট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর হ্যান্ড উইক্স দিয়ে আপনাদের যদি ব্যাটারটা তৈরি করতে অসুবিধা হয় তাহলে হাত দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তো এখানে পানিটা একেবারে দিয়ে ফেললে ব্যাটারটার মধ্যে ছোট ছোট দলা দলা ভাব থেকে যেতে পারে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে এরকমভাবে মিক্স করে যেতে হবে। আর একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু এর মধ্যে একটুও দলাভাব থাকবে না। তো খুব ভালোভাবে সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর দেখুন এই ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, কারণ এই ব্যাটারটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলে তখন কিন্তু একটু ঘন হয়ে যাবে। তো দেখুন ঠিক এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারের মধ্যে দুটো ডিম ভেঙে নেব। তো ডিম দুটোকে প্রথমে আলাদা একটা বাটির মধ্যে ভেঙে নিচ্ছি, তারপরে ওই ডিমটাকে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এইভাবেই কিন্তু আলাদা একটা বাটির মধ্যে ডিমটা ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ডিমটা যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবে আলাদা করে একটা বাটির মধ্যে ডিমটা ভেঙে নিয়ে খুব ভালোভাবে একটু মিক্স করে দিচ্ছি। তো ডিমটা প্রথমে এইভাবে মিক্স করে নেওয়ার পর এবার আমি এই ডিমটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো ডিমটা ব্যাটারের মধ্যে দেওয়ার পর আবার কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিলে কিন্তু ব্যাটারটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন এইভাবে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু ডিমটা মিক্স হয়ে যাবে। তো এবার আমি আবারও আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার এই ব্যাটারটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়ে আমি আরও একটা কাজ করে নেব। তো আমি এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি পরিমাণ শসা কুচি করে নিয়েছি আর তার সাথে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আপনাদের নাস্তাগুলোর পরিমাণ যদি বেশি থাকে তাহলে এখানে শসা পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে।
তারপর দিয়েছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তার সাথেই সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে নেওয়ার পর কিন্তু খুব বেশি দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে, তা না হলে শশার মধ্যে থেকে কিন্তু পানি ছেড়ে দিতে পারে। তো প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। প্রথমে কিন্তু খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তো তারপরে এই ব্যাটারটাকে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি 2 চামচ মতো ব্যাটার দিয়ে দেব। তারপর এটাকে রুটির মতো করে গোল করে নেব। তো চামচটা দিয়ে ব্যাটারটাকে একটু ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। আর বন্ধুরা, ব্যাটারটা যখন প্যানের মধ্যে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো হতে হবে, কারণ প্যানটা হালকা গরম হতে হবে। তা না হলে এই নাস্তার ওপরে অনেকটা ছিদ্র চলে আসবে, তখন কিন্তু নাস্তাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তো এবার এই নাস্তার ওপরের দিকটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। তো নাস্তাটা উল্টে দেওয়ার পর সাথে সাথে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এবার এই নিচের দিকটা আমি চেক করে নিচ্ছি খুব সুন্দর একটা কালার এসছে কিনা। নিচের দিকটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন ওপরে একটু করে টমেটো সস দিয়ে দিচ্ছি। নিচের দিকে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ওপরে ভালোভাবে টমেটো সসটা মাখিয়ে নিয়েছি। তারপর যে শসা পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম সেটা এখানে 2 থেকে 3 চামচ মতো লম্বা করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে পাটিসাপটার মতো করে রোল করে নেব। ঠিক আমরা যেভাবে পাটিসাপটার পুর রেখে সেটাকে রোল করে নিই ঠিক সেইভাবেই নাস্তাটা তৈরি করে নিতে হবে। তো একটু সাবধানে ফোল্ড করলেই দেখবেন খুব সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই পদ্ধতিতে একবার হলেও নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। আলাদা করে সবজি করার কোনো রকম ঝামেলা নেই, ঝটপট এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা এগুলো বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য দিতে পারেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা দেখুন, আরও একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো এবার শসা দেওয়ার পর আবারও ঠিক একইভাবে আমি ফোল্ড করে নেব। তো দেখুন, দুটো নাস্তাই কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নেব।
তো সবগুলো নাস্তাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।